বন্ধুগণ, যে ন্যায় বিচারের লড়াইতে আমরা নেমেছি, সেই লড়াইয়ের ময়দান আজকে মানুষে মানুষময়। এই লড়াই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কোনো রাজনীতির রং নয়, কোনো দলীয় পতাকা নয়, শুধুমাত্র মনুষ্যত্বের বিচারে আজকে এতগুলো মানুষের শিরদাঁড়া সোজা হয়ে দাঁড়িয়ে আছে। এই লড়াই মনুষ্যত্বের লড়াই, এই লড়াই আত্মমর্যাদার লড়াই, এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াই শিরদাঁড়ার লড়াই। যে ন্যায় বিচারের দাবিতে আমাদের আজকে মিছিল, আর্জি নয়, দাবি কর। যে পাঁচটা দাবি নিয়ে আমাদের এই আন্দোলন, অবস্থান বিক্ষোভ, সেই দাবিতে আজকে আমাদের এই মহামিছিল। যে আন্দোলন শুরু হয়েছিল কয়েকটি মেডিকেল কলেজে, সেই আন্দোলনের রেশ আস্তে আস্তে আমাদের রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজ এবং রাজ্যের সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে গেছে। তার ফলস্বরূপ এই বিপুল জনগণ বৃষ্টি মাথায় নিয়ে, পা পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইয়ের ময়দানে একসাথে দাঁড়িয়ে আছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আওয়াজ তুলছে, We want!
We demand. আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে আজকের এই মিছিল করেছি, আমরা এই পাঁচ দফা দাবি আপনারা সকলেই জানেন, আবারও জানিয়ে দিচ্ছি। আমাদের প্রথম দাবি ন্যায় বিচারের দাবি। যে বা যারা এই দুষ্কর্ম করেছে, এই বর্বরোচিত ঘটনার সাথে যুক্ত আছে, তাদেরকে শনাক্ত করা এবং চরম থেকে চরমতম শাস্তি দেওয়া এবং সেই যে ইনভেস্টিগেশন, সেই যে তদন্ত, সেই তদন্ত যেন ট্রান্সপারেন্ট একটি তদন্ত হয়। সেই ট্রান্সপারেন্সি থেকেই কিন্তু আজকের এই স্বচ্ছতা, এই যে ট্রান্সপারেন্সি, এই যে আজকাল এত কথা ঘুরে বেড়াচ্ছে স্বচ্ছতা, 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 সেই স্বচ্ছতা কিন্তু আমরা প্রথম দিন থেকে বলে যাচ্ছি। এরপর আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ, যার বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ, অনেক দুর্নীতি, সমস্ত কিছু এখন প্রমাণে সবার সামনে এসে গেছে, সেই মানুষটিকে এই স্বাস্থ্য ভবন এখনো সাসপেন্ড করেছিল না। যে সিবিআই অ্যারেস্ট করলো, তারপর অটোমেটিক সাসপেন্ড হলো। এর জবাব জানতে চাই। DME, DHS, principal secretary অনেক দিন ধরে এই সমস্ত জানতো, এই সমস্ত দুর্নীতির আখড়াগুলো জমে আছে এইখানে। তাই আমরা তাদের পদত্যাগের দাবি নিয়ে এই রাজপথে এই বৃষ্টির মধ্যে আমরা মিছিলে নেমেছি।